আজকে আসলে কি দিবস?
আজকে আজকে তো বুধবার,
আরে ভাই, মানে বুধবার বুঝতেছি, আজকে আসলে দিবসটা কি এই জিনিসটা জানতে চাচ্ছি।
বুধবার দিবস। এই যে সারা বছর কাম করতেছি, সারা বছর কামলা দিতেছি, সারা বছর কোনো খোঁজখবর নাই। আজকে আইছেন একের ক্ষেতের মধ্যে দরদ আপনাকে বাইয়া পরে উতলায় পরে। হ্যাঁ, আজকে আমাকে আমাকে খোঁজখবর নিতে আইছেন যে আমরা এই কেমন আছি, আমু কি সুযোগ কি সুবিধা কি চাই, আজকে চাইতেছেন।
আরে ভাই কাম করতে এই সময় বেজে ভাতলে না পড়ছে, যা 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 কাম করতে এই সময়।
না না, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে এসেছি আন্তর্জাতিক শ্রমিক দিবস পহেলা মে। শ্রমিকরা কি কাজ করে, কেমন কাজ করে, শ্রমিকদের কি অবস্থা আছে তা জানার জন্য। তা আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে শ্রমিকরা আছে, পিছনে অনেক শ্রমিক কাজ করতেছে, পাশে ধান কাটতেছে। আমি আসলে একটা শ্রমিকের সাথে কথা বলবো যে এই যে মে দিবস, মে দিবস নিয়ে তারা কতটা জানে, তাদের আসলে কি। আসসালামু আলাইকুম ভাইজান, একটু আপনি একটু আমাকে সময় দেন, সময় দেন, একটু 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 কথা বলতে চাচ্ছিলাম যে এই যে আজকে আসলে কি দিবস?
আজকে আজকে তো বুধবার,
আরে ভাই, মানে বুধবার বুঝতেছি, আজকে আসলে দিবসটা কি এই জিনিসটা জানতে চাচ্ছি।
বুধবার দিবস,
না না, আমি আমি বুঝছি যে আজকে বুধবার দিবস। আপনি কি জানেন আজকে দিবস, আজকে এই যে দিবস, দিবস মানে ওই যে অনেক দিবস আছে না, ওই অনেক দিবস আছে না, যেমন এই যে এই মানে মানে ওই যে দিবস আছে না, আজকে আসলে কোন দিবস আজকে?
সে তো অনেক রোদ।
আরে ভাই বুঝছি অনেক রোদ, প্রচন্ড রোদ, কিন্তু আজকে যে মানে আজকের দিনটা আসলে কোন দিবস, এই বিষয়টা ভাই ভাই একটু যদি বলতেন ভাই, দিবসটা আসলে আপনি কি জানেন যে আজকে কোন দিবস?
আরে দিবস যে আমার কাম, আমার তো কাম করে খাওয়া লাগে রে ভাই। আপনি এখানে শেষ করেন তাড়াতাড়ি, কি করবেন কোন
আচ্ছা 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 ঠিক আছে। আজকে হলো পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই মানে আজকে পহেলা মে, মে মাসের প্রথম দিন আন্তর্জাতিক শ্রমিক দিবস, এই বিষয়ে আপনি কি কিছু জানেন?
এটা জানি আমার কোনো লাভ আছে? শ্রমিক দিবসে মানে আমাকে তো কাম করে খাওয়া লাগে, আমরা তো কামলা।
মানে আপনারা কাজ কামলা বলবেন না, আপনারা হলেন শ্রমিক, আপনারা শ্রমিক, আপনারা কামলা না। আসলে এই শ্রমিক দিবস সম্বন্ধে আপনারা জানেন আন্তর্জাতিক শ্রমিক দিবস কি আসলে এটা জানেন?
এইটা আসলে জানি না আমার লাভ কি, এটা জেনে লাভ কি? কারণ এই শ্রমিক দিবস, এই দিবসে কি আমরা খাওয়াই ভোরে আমরা কোনো সুযোগ সুবিধা পাই? আমগো কাম করার লাগে সারা বছর কাম করি ভাত খাই, আমরা এইটাই জানি, আর কিছু জানি না।
এই শ্রমিক দিবসে আপনাদের কোনো মানে আন্তর্জাতিক যেই শ্রমিক ফেডারেশন আছে, শ্রমিক কল্যাণ ফেডারেশন, এইসবে আপনাদের আসলে কিছু কি মানে হয় না, অথবা আপনাদের কি কেউ ডাকে না শ্রমিক শ্রমিকদেরকে কোনো উন্নয়নে অথবা শ্রমিকদের কোনো সুবিধা অসুবিধা নিয়ে যারা মানে এই দায়িত্বে আছে তারা কি আপনাদেরকে কখনোই ডাকে না?
না না না, কোনো ডাকাডাকি নাই, আমরা কাম করি ভাত খাই। কি দিবস কোন হেন্দা আইয়ে কোন হেন্দা যায়, কি সুবিধা সুযোগ কি সুবিধা, এইটার কোনো কিছু আমরা পাই না। যে কারণে আমরা এই এই দিবস টিবস কি এগুলো নিয়ে আমগো কোনো মানে চিন্তা নেই।
তো আপনারা কি মানে চান না যে আপনার আসলে শ্রমিক দিবস কিভাবে হওয়া উচিত, অথবা শ্রমিকদের কল্যাণে শ্রমিক দিবসটা কিভাবে ব্যবহার করা উচিত, এই বিষয়ে কি আপনি কোনো পরামর্শ দিতে চান কাউকে?
মানে কোন কি পরামর্শ দিব, কি কামও লাগবে এটা? কারণ হলো এটা এখন এই দিবস এই দিবস হয়, শ্রমিক দিবস হয়। কিন্তু আজকে যদি এই দিবস পালন উপলক্ষে যদি আজকে আমাকে বেতন বাড়াইতো, রোজের দাম বাড়াইতো, আম গাইনা যদি শরবত খাওয়াইতো, তরমুজ খাওয়াইতো, বাঙ্গি খাওয়াইতো, তাহলে বুঝলাম না যে এটা এই দিবসের একটা উপকারিতা আছে। এই দিবসের মধ্যে কোনো ভিটামিন নাই, কোনো ভিটামিন নাই। আমি অনেক চেষ্টা করে দিই, কোনো ভিটামিন নেই।
মানে
আরও কিছু করবেন? আমি এই দেওয়া শেষ করুন লাগবো আমার।
না না না, শেষ করবেন শেষ করবেন, আমি বুঝতেছি আপনার আপনি প্রচন্ড ব্যস্ত।
এই মানিক, তুই কিছু কবি? কসে কবি কবি কিছু? হ্যাঁ কবি না?
দাঁড়ান দাঁড়ান, আরেকটু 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 আপনার কাছে জানতে চাইছি।
তোর স্যার আছে আমার কামের সময়।
না আচ্ছা, আপনি আপনি কাজ করবেন, আপনি কাজ করবেন, আজকে আপনাদের জন্যই আজকের দিন, আজকে মে দিবস, আপনাদের জন্যই আজকে দিবস। তো মানে এই দিবস সম্বন্ধে সরকারের কাছে অথবা শ্রমিকদের মানে কল্যাণার্থে আপনি কারো কাছে কোনো কিছু প্রত্যাশা করেন?
আচ্ছা, আমগলিকে দিবস, আমগলিকে আমগো কি হুকারটা হইতেছে সেটা কোন? আমগো কি এই কামলার দাম বাড়ছে? কামলার কোনো দাম বাড়ছে? কামলারা সারা জীবন কাম করে, আমগো কোনো কাম বাড়ে নাই, বেতন বাড়ে নাই, আমগো সে কাম করে খাওয়ান লাগে। আজকাল যদি এই ছোটো ছোটোবেলাতে শুনতাছি শ্রমিক দিবস, শ্রমিক দিবস, কিন্তু শ্রমিক দিবস উপকারটা কি? কোনো উপকার তো আমরা পাইতেছি না। আজকাল যদি আমগো রোজের দাম, আজকাল চাইল ডাইল লবণ তেলের দাম যেইভাবে বাড়ছে, আমগো রোজের দাম সেইভাবে বাড়ছে, এই শ্রমিক দিবস লাভটা কি? আমরা আজকে যদি আমরা এই এক হাজারটা রোজ পাইতাম, তাইলে আমাকে এই শ্রমিক দিবস কইরা লাভ হইতো। কিন্তু এটা তো আমরা রোজ পাই না। রোজের আমাদের আমরা যে শ্রমটা দিই, শ্রমের দামটা কিন্তু সঠিকভাবে পাই? আমাদের ফোলা আমরা ঠিক মতো লেখাপড়া করাইতে পারি না, খাওয়াইতে পারি না, নুন আনতে পান্তা ফুরায়, সারা বছর সারা মাস আমাকে কামও থাকে না। তো এই শ্রমিক দিবস কইরা আমাকে উপকারটা কি? এই কোনো উপকার নাই। এই দিবস দিবস আমাকে কোনো চিন্তা নয়, বুঝছেন? আর আপনি যান, আর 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 ডিস্টার্ব করি না, আর আমার সমস্যা করি না।
আমি আরেকটা কথা শুনতে চাচ্ছি, আপনার কাছে জানতে চাইবো, এই যে মানে শ্রমিক আইনে কিছু নীতিমালা আছে, যেমন আট ঘন্টা মানে কর্মদিবস, মানে আট ঘন্টার বেশি কাজ করাইলে ওভারটাইম দিতে হবে অথবা এরকম অনেক কিছু। এই বিষয়ে আপনি আসলে আপনারা যখন শ্রম দেন, কাজ করেন, কয় ঘন্টা কাজ করেন?
আসলে আমার কামের তো শেষ নাই, শুরু আছে শেষ নাই। আমরা সকালে শুরু করি, এটা দেখা যায় সন্ধ্যা পর্যন্ত কাম করি, অনেক সময় রাত্রেও কাম করা লাগে। এটা হলো মালিকের চাহিদা অনুযায়ী কাম করা লাগে। অনেক সময় চুক্তি করি, অনেক সময় রোজে করি।
তো আপনার এই যে মানে শ্রমিক আইনে আছে যে আট ঘন্টার বেশি কাজ করানো যাবে না শ্রমিকদের, তা আপনারা যে বেশি কাজ করেন তার মধ্যে কি বেশি মূল্য পান আপনারা?
না না, বেশি মূল্য ফেলে তো কাম হইতো, কারণ হলো আমগো তো এই যে শুরু করি শুরু করি শেষ করতাম পারি না, কোন সময় শেষ হবে জানি না। তো এই এখন কয় অনেক কয় কয় আট ঘন্টা, আমগো তো আট ঘন্টা তো আমাদের কাম শেষ হয় না। আমগো খালি কাম করাইতে চাই, খালি কাম করাইতে চাই, দশ ঘন্টা করি, এগারো ঘন্টা করি, বারো ঘন্টা করি, কিন্তু সেই অনুযায়ী তো আমগো মূল্য নাই।
এই যে আজকে প্রচন্ড তাপদাহ, প্রায় চল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, আমি দেখতে পাচ্ছি যে আপনি ঘেমে গেছেন, মাথা থেকে ঘাম পড়তেছে। এই যে তাপদাহের মধ্যে আপনারা কাজ করতেছেন, এই তাপদাহের মধ্যে আসলে এই যে কাজ করেন, আপনাদের কেমন লাগে? আসলে এটা থেকে কোনো পরিত্রাণের কোনো সুযোগ আছে কিনা?
আরে শোনেন, এই কাজ করে তো খাওয়া লাগবে, সবাই কাজ করে, কিন্তু এখন বিষয়টা হলো যে এই কামের তো একটা লিমিট, একটা সময় থাকবো যে এই যে কয় আট ঘন্টা, আট ঘন্টা কি আমরা ছুটি পাই? আট ঘন্টা কাজ করে যে মূল্য পাওয়ার কথা, এই যে আমরা যে ঘাম জড়াইতেছি, এই যে আমরা পরিশ্রম করতেছি, এই অনুযায়ী তো আমরা মূল্য পাই না। আজকে এত পরিশ্রম করার পরে দুই মুঠা ভাতের লেগে তো আমরা এই পরিশ্রমটা করি, এই এই শ্রমটা দিই, আমগো ঠিক মতন এই খাবার জুটে না, পোলাপানের লেখাপড়া করতে পারি না, তারপরে পোলাপানের চাহিদা, বউয়ের চাহিদা পূরণ করতে পারি না, নুন আনতে পান্তা ফুরায়। কিন্তু স্বাস্থ্য মানে অসুখ বিসুখে চিকিৎসার কোনো ওষুধ পরিবাহী না। তারপরে এই যে জিনিসপত্রের যে দাম হু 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 করে বাড়তেছে, এই এটা তো আমরা একদিনে যা মানে ই পাই, আমরা মজুরি পাই, এটা দিয়ে তো আমরা দুই তিন কেজি চাল কিনে পরে শেষ, তরি তরকারি, তারপরে ওষুধ বড়ি, কাপড় চোপড়, তারপরে এই যে ঈদের সময় বিভিন্ন সময় অনেক কিছু লাগে, মেহমান টেহমান নাই, এখন তো আমরা তয়তালাপি করতাম পারি না, এত তো আমরা ঠিক মতন এই আদর আপ্যায়ন করতাম পারি না, কিন্তু আমরা পরিশ্রম ঠিকই করতেছি, আমরা পরিশ্রম করতেছি, এই পরিশ্রমের ফসল দিই আজকা যারা গাড়ি দা বাড়ি দা চলে, যারা অনেক বড় লোক, তারা তো আমগো এই যে ধান কাটতেছি এই এই চাল দিয়ে কিন্তু তারা খাই আরামে আরামে আসে, ওই এসি রুমের মধ্যে, এসি গাড়ির মধ্যে তারা থাকে। কিন্তু আমরা যে কি পরিশ্রম করি, কীভাবে যে আমরা এগুলা ফসল উৎপাদন করি, এটা কিন্তু তারা মানে মনেতে এই জিনিসটা তারা বুঝে না। তো আমরা চাই যে এই শ্রমিক দিবস তখনই এটা এই জিনিসটা তখনই এটা সার্থক হইব যদি আমাদের শ্রমের সঠিক মূল্য পায়, আট ঘন্টা ডিউটি করে সঠিক আমাদের যেই মূল্য সেটা দেয়, এবং বাকি টাইমে যেন আমরা ওভার টাইম হিসাবে সেটার আমরা মূল্য পাই। যদি এইটা ঠিক মতন দেয়, যুগের চাহিদার সাথে, মানুষের চাহিদার সাথে এই শ্রমিকদের মূল্য যদি বাড়ে, তাইলে এই শ্রমিক দিবস কইরা আসলে কোনো লাভ হইব, আসলে কিছু লাভ হইব। নাইলে কিন্তু এই দিবস সারা বছর সারা জীবন একশো বছর ধরে শুনতে আসি খালি শ্রমিক দিবস শ্রমিক দিবস, কিন্তু আসলে উপকারটা কি হইতেছে শ্রমিকদের? কোনো উপকার হইতেছে? কোন আপনি কোন? আপনার তো একটা বিবেক আছে, আপনি কোন?
কোনো লাভ নাই। এই যে সারা বছর কাম করতেছি, সারা বছর কামলা দিতেছি, সারা বছর কোনো খোঁজখবর নাই। আজকে আইছেন একের ক্ষেতের মধ্যে দরদ আপনাকে বাইয়া পরে উতলায় পরে। হ্যাঁ, আজকে আমাকে আমাকে খোঁজখবর নিতে আইছেন যে আমরা এই কেমন আছি, আমাকে কি সুযোগ কি সুবিধা কি চাই, আজকে দিয়েছেন। আর অন্যদের সারা বছর আমাকে কিন্তু আমাকে দেখা যায় না। আর সারা বছর আমরা কেমনে খাই, আমাদের কি অসুবিধা হইতেছে, আমরা অসুখ বিসুখ কেমনে আছি, এগুলো কিন্তু আমরা কোনোদিন খোঁজখবর নেন নেন কোনোদিনই নেন না।
না আসলে মানে
কোনো আসলে আসলে নাই, আসলে কোনো কথা নেই। আমগো স্পষ্ট কথা, স্পষ্ট দাবি যে আমগো মজুরি বাড়াই দম বাড়াই দম লাগবো, আমগো বাচ্চা কাচ্চা যেন লেখাপড়া করতে পারে এই দায়িত্ব সরকারের নেওয়া লাগবো, এই দায়িত্ব যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকেও নেওয়া লাগবো। আমগো কি চাহিদা এটা আমাদের খোঁজখবর নিয়ে তারপরে আমাদের যেভাবে আমাদের স্বাস্থ্য সুরক্ষা হয়, আমরা যাতে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারি। সারা বছরই যে কাম করতেছি, ভাত খাইতেছি, কাম নাই তখন কিন্তু আর আমাকে খোঁজখবর কেউ নেয় না। এগুলা যদি করে তাইলে এই শ্রমিক দিবস আসলে কামো লাগবো, নাইলে শুধু এক বছর পরে শ্রমিক দিবস আইব আর আপনারা আইবেন, একটু কথা নেবেন, হ্যাঁ, তারপরে শেষ, তারপরে শেষ, আর কোনো খোঁজখবর নেই। যান যান ভাই, আমি আমার কাম করে দেন, ডিস্টার্ব করেন না।
আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন শ্রমিক কাজ করছে। আমরা আসলে তাদের সাথে কথা বলবো যে মে দিবস সম্বন্ধে তারা কতটা জানে, এই শ্রমিক দিবসে তাদের আসলে কতটা প্রত্যাশা। ভাই একটু যদি আমার সাথে কথা বলতেন যে এই যে আজকে আপনারা জানেন অবশ্যই যে আন্তর্জাতিক শ্রমিক দিবস, তো পহেলা মে, তো এই বিষয়ে আপনি আসলে কিছু জানেন?
আরে ভাই কাম করতে গেলে সময় বেজে ভাতলে না পড়ছে, যা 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 কাম করতে গেলে সময়।
না না ঠিক আছে, কাজ করেন, আপনাদের মানে কাজের জন্যই তো, কাজের জন্যই আমরা আসছি। আপনারা কেমন আছেন আসলে, এই যে কাজ করেন আপনারা কেমন আছেন?
আর শ্রমিক দিস কেসের দে ভাই রে, কিসের শ্রমিক দিস? হ্যাঁ
না না মানে আন্তর্জাতিক, আজকে হলো আন্তর্জাতিক শ্রমিক দিবস পহেলা মে, আসলে এই বিষয়ে আপনাদের কাছে জানতে চাচ্ছি যে এটা আপনি জানেন কি না?
তিনশো পঁয়ষট্টি দিনের খবর না।
যে
না ভাই, আমরা হলো কিছু জানি না, আমরা কাম করি ভাত খাই এইটুকু জানি। সরকার তো আর আমাদেরকে বসে দিয়ে বসে না, কাম করিয়ে ভাত সব মালপানি সবার মালপানি তারপরে দাম বেশি।
তাই তাই মানে আপনারা আসলে সরকারের কাছে অথবা যারা এই মানে শ্রমিক আইন প্রণেতা তাদের কাছে আপনারা কি চান?
আমাদের
এখন দাম বাড়িয়ে দিবে,
মানে আপনাদের মজুরি
মজুরি বাড়ি দেবে,
মজুরি বাড়িয়ে দিবে,
বাড়িয়ে দিবে,
আট ঘন্টা ডিউটি,
বাড়িয়ে দিবে,
আর আর আরো কিছু আপনার আপনার
তেরো ঘন্টা ডিউটি করতে হয়।
দাম বাড়িয়ে দিবে।
আসলে শ্রমিক আইনে আছে যে আট ঘন্টার বেশি ডিউটি করা যাবে না, যে
আমরা তেরো ঘন্টা ডিউটি করতেছি, তেরো ঘন্টা ডিউটি করে আট ঘন্টা নিয়ম ডিউটি, ডিউটি তো তেরো ঘন্টা করতেছি, তাও হয় না। আমাদের মজুরি ঠিক মতন দিতেছে না,
তাহলে আপনারা কি চান যে আট ঘন্টা ডিউটি আপনাদের পর্যাপ্ত মজুরি যেন হয়?
মজুরি মজুরি যেন হয়। আমরা এই দাঁড়াইতেছি সরকারকে। আসছেন এতদিন আসতেছেন, আজকে আসতেছে আপনি,
এতদিন তো আপনি তো আইসেন না, আজকে না সুখ দিবস।
না না মানে এতদিন আসি না ঠিক আছে, কিন্তু আজকে আপনাদের দিবস, এই জন্য আপনাদের সাথে একটু কথা বলতে আসছি।
আজকে কি দেবো? এনে রোদের মধ্যে কাম করতেছি, কি দিব?
এখন ওইদের মধ্যে কাম করি আমার শরীরের ক্লান্ত, অত বাজে ফেললা তো আপনার কাছে পারা যাবে না।
আমাদের এই দিন তো কাম করতে খাইতে হয়, আমাদের দিবস কি? আমাদের এই দিনে কাম করতে হইতেছে, কাম করে খাওয়া লাগে, গরিব মানুষ কাম করতেছে এই দিন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদের মধ্যে।
যে আপনারা শুনলেন আসলে শ্রমিকদের কথা। শ্রমিকরা আসলে এই এখনকার প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে তারা কাজ করতেছে। তারা বলতেছে যে আসলে তাদের দিবস বলতে কিছু নাই, তারা আসলে প্রতিদিনই একই রকম কাজ করে। যদি তাদের কোনো দিবস থাকতো, যদি শ্রমিক দিবস আলাদা কোনো মর্যাদা থাকতো, তাহলে তো অবশ্যই তারা আজকে সম্মানটা পেত, আজকে তাদের কর্মবিরতি থাকতো, আজকে তারা কর্মবিরতি থেকেও তারা হয়তো যেই তাদের যেই স্যালারি অন্তত ন্যূনতম মানে আট ঘন্টা ডিউটির যে স্যালারি স্যালারিটা তারা পেত, তারা আসলে তা পাচ্ছে না। তো তাদের প্রত্যাশা আগামীতে তাদের কল্যাণে শ্রমিক ফেডারেশন কাজ করবে, বাংলাদেশ সরকার শ্রমিকদের এই সুখ দুঃখ দেখবে। তো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।